ঠিক ঠিক।
তো বন্ধুরা আমরা নবদ্বীপে এসেছি ঘুরতে। তো দেখুন এগুলো দোকান, কত সুন্দর সুন্দর দোকান দেখেছেন? দেখুন দোকান নবদ্বীপে এসে দেখুন লাইন দিয়ে দোকান। এখন আমরা কিছু কেনাকাটা করিনি, দেখুন এর সাথে এসেছি ঘুরতে।
দেখো ফায়ার সার্কিটের নাম করছে কি দেখো, ভালোই লাগছে দেখো শাড়ি।
আমার মালটা উপর দিয়ে এই দেখো একটু আসছে।
হ্যাঁ ভালোই করেছে ম্যাম, দেখতে ভালো।
ওকে তুলছি না তাহলে ভেবে না যে ওকে তুলছি।
এই এইটা মন্দিরটা দেখো কত বড়।
হ্যাঁ মন্দিরটা ভেত ওপরটা জানো কত সুন্দর।
ওই দেখো উঠেছে, ওরমভাবে উঠতে হচ্ছে।
হ্যাঁ ওই দেখো পয়সা দিতে পয়সা দিয়ে উঠতে হবে। তোমরা ফার্স্ট টাইম এসছো?
আমি পাঁচশো বার এসেছি।